মন খারাপ করে হাত দিয়ে মুখ ঢেকে দাঁড়িয়ে আছেন আফগানিস্তানের অধিনায়ক rashid খান। পাশেই প্রধান কোচ জনাথন ট্রট, তার চেহারাতেও মন খারাপের ছাপ। মন খারাপ সহকারী কোচ ড্যারেন ব্রাভোরও মাথা নিচু করে বসে আছেন ডাগআউটের সামনে। রশিদ খানের এমন মন খারাপ করার কারণ অবশ্যই সাউথ আফ্রিকার সাথে হেরে বাদ পড়া। সেমিফাইনাল থেকে বাদ পড়ার সাথে সাথে শেষ হলো আফগানদের অবিশ্বাস্য এক বিশ্বকাপ যাত্রা, যে যাত্রায় রশিদ নবীরা তৈরি করে গেল আফগান ক্রিকেটের নতুন এক ইতিহাস। তবে বাদ পড়ার দুঃখকে আরও বাড়িয়ে দিল আইসিসির এক সিদ্ধান্ত। ঘটনার শুরুটা জুন ২৫ তারিখের। বাংলাদেশ বনাম আফগানিস্তানের সুপার এইটের শেষ ম্যাচ চলছে। সেই ম্যাচের প্রথম ইনিংসে ২০তম ওভারের তৃতীয় বলে দৌড়ে ২ রান নিতে গেলে দ্বিতীয় রান নেয়ার সময় দৌড়াতে অস্বীকৃতি জানান করিম জানাত। তখন রাগে অপর প্রান্তে থাকা রশিদ খান নিজের ব্যাট ছুঁড়ে মারেন সতীর্থের দিকে। এই দৃশ্য চোখ এড়ায়নি ম্যাচ অফিসিয়ালদের। পরবর্তীতে নিজের দোষ ম্যাচ রেফারি রিচি রিচার্ডসনের কাছে স্বীকার করেন আফগান অধিনায়ক। ম্যাচের পর প্রেস কনফারেন্সেও রশিদ খানকে প্রশ্ন করা হয় এই ব্যাপার নিয়ে। তখন রশিদ জানিয়েছিল, একজন চাইলেই পুরোটা সময় মাথা ঠান্ডা করে খেলা চালিয়ে যেতে পারে না, মাঝে মাঝে পরিস্থিতিই তাকে উগ্র করে দেয়। তবে অনুমিতভাবেই শাস্তির সম্মুখীন হয়েছেন আফগানিস্তানের এই তারকা লেগ স্পিনার। তার নামের পাশে যুক্ত হয়েছে একটি ডিমেরিট পয়েন্ট। গেল ২৪ মাসে এটি রশিদের প্রথম ডিমেরিট পয়েন্ট। আর আইসিসির পক্ষ থেকে এই শাস্তির ঘোষণা আসে সেমিফাইনালে সাউথ আফ্রিকার বিপক্ষে মাঠে নামার ঠিক আগে।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
এক বিবৃতিতে আইসিসি রশিদকে তিরস্কার করার কথা উল্লেখ করে। তবে দল হিসেবে আফগানিস্তান যে খুবই ভালো একটি টুর্নামেন্ট শেষ করেছে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আর এই পুরো দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে গেছেন রশিদ খান। তাই অধিনায়ককে মাথা উঁচু রাখার পরামর্শ দেন ভারতীয় ক্রিকেট বিশ্লেষক হার্ষা ভোগলে। এক টুইটে আফগানিস্তানের এই বিশ্বকাপ যাত্রার প্রশংসা করেন তিনি। বিশ্বব্যাপী ক্রিকেট সমর্থকদের প্রশংসায় ভাসছে আফগানিস্তান ক্রিকেট। তবে টুর্নামেন্টের শেষ সময়ে এসে অধিনায়কের এমন শাস্তি পাওয়াটা কিছুটা দুঃখ বাড়িয়ে দেবে দর্শকদেরও। Adib Ashraf, Cricfrenzy.